হঠাৎ করেই এত বেশি গরম পড়ে গেছে, বাহিরে যেতে ইচ্ছে করছে না, আর কি খাবো না খাবো এটাও না বুঝে উঠতে পারছি না, কোনো কিছুতেই যেন রুচি আসতেছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে গরমে অনেক কিছু রান্না করতে ইচ্ছে করছে না, যদিও বা আগের দিন আমি গরুর মাংস রান্না করেছি, কিন্তু বড় মেয়েটাও খেতে চাচ্ছে না, বলছে আম্মু মাংস ভাত খেতে ইচ্ছে করছে না, বিশেষ করে গরুর মাংসটাও যেন খেতেই চাচ্ছে না, অনেক বেশি চর্বি আর আরও বেশি গরম লাগতেছে। তাই ভাবতেছি আজকে একটু পটল আলু পাতলা ঝোল করব আর মাছের একটু ভুনা করব, যে যেটা দিয়ে ভাত খেতে পারে আর কি। তো এই যে মাছের ভুনা করার জন্য আমি এখানে পেঁয়াজটাকে কষাই নিচ্ছি। আমি কিন্তু এভাবেই রান্না করি, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা তো জানেন অনেক বেশি হিজিপিজি করে আমি রান্না করতে পারি না। সত্যি কথা বলতে আমি তো গ্রামের মানুষ, গ্রামে যেভাবে মানুষেরা সাধারণভাবে সাধারণ উপকরণে রান্নাবান্না করে আমিও ঠিক সেরকমই ওইভাবে রান্নাবান্না করতে পছন্দ করি আর সেভাবে খেতেও ভালোবাসি। আর আমি যেটা করতে ভালোবাসি সেটা আমি শেয়ার করতেও ভালোবাসি, কারণ মানুষ দেখানো কোনো কিছু করাই আমার কাছে মনে হয় যে ফেক, আর করার আগ্রহটা তো হয় না। তো যাই হোক, আমি কিন্তু এরকমই। আর আমি না আগে একটা কথা বলতাম যে আমি যেরকম আমি সেরকম, এভাবে যদি কেউ আমাকে অ্যাকসেপ্ট করতে পারে তো করলো, আর যদি না করতে পারে সেটা তার ব্যর্থতা। এখন কিন্তু আমার কথার মধ্যে একটু আমি পরিবর্তন নিয়ে এসেছি, ভাবনার মধ্যেও। শুধু যে কথার মধ্যে পরিবর্তন এনেছি এমনটা না, ভাবনার মধ্যেও অনেক পরিবর্তন আনছি। আমি কিন্তু এখন বলি যে না, আসলে মানুষের জানার তো আর শেষ নাই, যদি কারোর কাছ থেকে কোনো কিছু আমার মনে হয় যেটা সহি বা এটা নেওয়াটা উচিত সেটা আমি নিতে পারবো। তো যাই হোক, মাছটাকে আমি ওইদিকে রান্না করে নিচ্ছি, জাল করে নিয়েছি অলরেডি। আর এখানে আমি এখন সবজিটাকেও রান্না করব। আমি যেহেতু গ্রাম্যভাবে রান্না করি তাই এটাতে দেখানোর অনেক কিছু নাই, সহজ সরলভাবে আমি একটু রান্না করতে ভালোবাসি। আর সবচাইতে বড় কথা, গ্রামের মানুষেরা কিন্তু একেবারে সেদ্ধ খাবার খায় না, ওরা একটু ঝাল টাল মশলা টশলা তেল টেল একটু বেশিই খায়। তবে আমিও একটু তেল যদিও কম খাওয়ার চেষ্টা করি, কিন্তু আসলে ওইভাবে অভ্যাস নাই, বললাম না, মায়ের পেট থেকে হওয়ার পর থেকে, বুদ্ধি হওয়ার পর থেকে যেভাবে খেয়ে অভ্যস্ত, সেই অভ্যাসটা ছাড়তে না অনেক বেশি সমস্যা আর কষ্ট হচ্ছে। এই জন্য আমি তেলটাকে পরিবর্তন করে দিয়েছি। আমি কিন্তু এখন আর সাদা সাদা তেলটা খাই না বলতে গেলে, এখন সরিষার তেল খাই। তো আমার কাছে মনে হয় যে সরিষার তেল খাইলে মনে হয় একটু ক্ষতিটা কম হবে। আসলে সত্যি কথা বলতে এটাই সত্য যে সরিষার তেল খেলে কিন্তু আসলে ক্ষতিটা কম হয়। যাই হোক, আমি কিন্তু এভাবেই আমার লাইফে যে টুকটাক কাজগুলো করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটা আপনি কন্টিনিউ করতে পারেন, আর যদি ভালো না লাগে তাহলে এটাকে ইগনোর করতে পারেন, আসলে এটা আপনার ব্যাপার। তো আমি আমার ভালো লাগার জায়গা থেকে আমি কাজগুলো করি, ভালোবাসার জায়গা থেকে কাজগুলো করি। শরীরটা অনেক বেশি খারাপও ছিল গরমের কারণে হয়তো বা, তো মেয়ের কিন্তু পরীক্ষাও শুরু হয়ে গেছে। তো যারা আমার শুভাকাঙ্ক্ষী, আমাকে ভালোবাসে, আমি চাইবো তারা আমার মেয়ের জন্য একটু দোয়া করবে। আসলে দোয়াটা কিন্তু আমরা সবাই সবার জন্য করতেই পারি। আসলে শুধু যে দোয়া করবে, যার জন্য দোয়া করবেন সে যে উপকৃত হবে এমনটা কিন্তু না। আপনি যার জন্য দোয়া করতেছেন আল্লাহ কিন্তু আপনার জন্য আবার, আল্লাহ শুধু না, ফেরেশতারা আবার তার আপনার জন্য আবার ফরিয়াদ করবে। তো এরকমই আমি আসলে হাদিস সম্পর্কে অনেক বেশি জ্ঞানী এমনটা না, আমার জ্ঞান কিন্তু খুবই ক্ষুদ্র, যদিও আমি ঠিকঠাক বলতে পারি কিনা জানি না, ঠিকঠাক বোঝাতে পারি কিনা জানি না, তবে চেষ্টা করি।
তো যাই হোক, সবাই সবার জন্য, আমাদের উচিত যে সবাই সবার জন্য দোয়া করা, মানুষের জন্য শুভ কামনা করা, আর যতটুকু পারি পজিটিভনেস থেকে ভালো কিছু বলা, যাতে সে উপকৃত হয় আর আমিও উপকৃত হই বা আমরা উপকৃত হই, এরকমটা। আসলে সব কিছু তো মানসিক বিকাশ ঘটে কিন্তু মানুষের মাধ্যমে, পরিবেশের মাধ্যমে। আসলে সবার সবার কিন্তু তাগিদ আছে বা দায়িত্ব আছে সবার সবার জায়গা থেকে সবার জন্য দোয়া করা, সবার ভালো চাওয়া, আর সবচাইতে বড় কথা যে নিজে কিছু জানলে সেটা অন্যকে জানানোর, যাতে করে সেও বুঝতে পারে। তো এমনটা। এই যে আমার সাহেব এখানে তালের গুড় নিয়ে আসছে, এগুলো কিন্তু খেজুরের গুড় না। আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করেছি যে সাহেব যখন খেজুরের গুড় নিয়ে আসছিল, সে এই সব জিনিসগুলো কিনতে অনেক বেশি পছন্দ করে, কারণ সে তো গ্রামের দিকে যায়, আর গ্রামের দিকে কিন্তু টাটকা ফ্রেশ জিনিসগুলো পাওয়া যায়। তো সেগুলো সে নিয়ে আসে। সত্যি কথা বলতে আমি যখন শুনছিলাম যে মানে তালের গুড় নিয়ে আসছে, আমি একটু রাগারাগি করছিলাম যে খেজুরের গুড় আমাদের এক গাদা আছে, আবার তালের গুড় নিয়ে আসছেন কেন? তো সে বলছে যে খেজুরের গুড়ের চাইতে তালের গুড়ের ফ্লেভারটা আরও বেশি মজার আর অনেক সুন্দর খেতে। তো সত্যি কথা বলতে আমি এটা টেস্ট করার পর আমি তো একদম ফ্যান হয়ে গেছি। এটা কিন্তু তালের গুড়, এটা ও আমাদের বাসার জন্য নিয়ে আসছে। আমি তো বিজনেস টিজনেস করি না, তাই প্রমোশনাল ভিডিও না এটা। তো এটা খেতে কিন্তু সত্যি অনেক সুন্দর, অথেন্টিক একটা খাবার। চাইলে কিন্তু এখন যে গরম, প্রচণ্ড গরমে বাহির থেকে আসার পর এই তালের গুড় দিয়ে একটু লেবু দিয়ে একটু শরবত করে খেলে কলিজাটা একদম ঠান্ডা হয়ে যাবে আমার মনে হয়। আর এটা সত্যি অনেক বেশি কাজ করে। চিনি খাইলে কিন্তু একটু ক্ষতি হয়, তবে গুড় খেলে কিন্তু সেই ক্ষতিটা হওয়ার সম্ভাবনা থাকে না। অনেকের পেশাবের জ্বালা যন্ত্রণা থাকতে পারে, তাদের জন্য কিন্তু গুড়ের শরবতটা অনেক বেশি উপকারী। তো অনেক জ্ঞানের কথা বলে ফেললাম। আমি একটু টেস্ট করে দেখতেছিলাম, এটার গন্ধটা এত সুন্দর, সত্যি আমি <laughs> একটু টেস্ট করার পরে আবার যে গায়ে লেগেছিলো সেগুলো থেকে আবার টেস্ট করে দেখতেছিলাম, সত্যি এটা খেতে অনেক মজা। তো আপনারা চাইলে কিন্তু তালের গুড় দিয়ে বা খেজুরের গুড় দিয়ে, মানে গুড়ের শরবতটা বেশি বেশি খাবেন, যাতে করে শরীরটা ভালো থাকে, ঠান্ডা থাকে। আর সবচাইতে বড় কথা কি জানেন, আমি যতটুকু জানি আমি চাই যে আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর আপনারা তো আসলে অনেক বেশি জানেন আমার চাইতে। আমার ক্ষুদ্র জ্ঞান, আমি আবারও বলতেছি, আমার ক্ষুদ্র জ্ঞান, যদি আমি ভুল ত্রুটি কিছু বলে থাকি নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর আমার রান্নাটা এদিকে হয়ে গেছে মোটামুটি। আমি এখানে মাছ দিয়ে দিয়েছি, একটু ঝোল দিয়েছি। আমি প্রথমেই বলেছি যে একটু পাতলা ঝোল করবো। তো রান্না বান্না হয়ে গেছে, মেয়ে এখন স্কুলে আছে, সাহেব তাকে নিতে গেছে। তারা আসার পরে আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। সেটা কিন্তু গরুর মাংস যদি কেউ খেতে চায় তাহলে গরম করবো, তাছাড়া করবো না, তাই এখানে রেখে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।